আজকে দেখবেন পেট ভর্তি মাছের ঝোল ভাত খেয়ে দুপুরবেলায়, সন্ধ্যাবেলায় তৃষ্ণার্ত অভুক্ত মুসলমানের সঙ্গে আজকে পেঁয়াজি আর ফলের রস খেয়ে রোজা খোলার নাটক চলেছে। মাঝখানে কলকাতায় ছবি দেখা যেত, এখন ছবিগুলো সরিয়ে দিয়েছে। মাথায় ফেজ টুপি, হাতটা ওপরের দিকে তুলে রেখেছে। কারণটা কি? ওটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নয়, ওই হাতটা তুলে রেখেছে একটাই কারণে, যে ওই যে বড় ফুটবল 30% ভোট, ওটা পড়বে, এরা লুকবে। আজকে এই রাজনীতির বিরুদ্ধে সরে আসতে হবে। যদি কেউ মনে করে থাকেন যে 30% ভোট দিয়ে পশ্চিমবঙ্গের রাজনীতির গতিমুখকে বদল করে দিতে পারবেন, ভুল করছেন। আসামের দিকে তাকিয়ে দেখুন, আসামের দিকে তাকান, আসামের মানুষ আজকে ওখানে বিজেপিকে জিতিয়েছে। ওখানে এখানের থেকে 10% বেশি মুসলমান আছে, বিজেপি ক্ষমতায় আছে। আমরা হিন্দু মুসলমানের নামে ভোট চাইতে আসিনি, আমরা শুধু মুসলমানকে বলছি, একবার আয়নার সামনে দাঁড়িয়ে চিন্তা করুন, নিজেকে প্রশ্ন করুন যে 14 বছর আগে থেকে আজ পর্যন্ত আপনারা কি পেয়েছেন? আপনাদের হাতে কেউ বই তুলে দেয়নি, ছেলেদের হাতে পাথর তুলে দিয়েছে। আপনাদের ছেলে মেয়েদের হাত থেকে কলম কেড়ে নিয়ে সেখানে আপনারা ব্লেড তুলে দিয়েছেন ওই পার্ক সার্কাস এলাকায় চালানোর জন্য। এটা মুসলমানের পরিচয় হতে পারে না। আপনারা দাঁড়ান এপিজে আব্দুল কালামের পংক্তিতে, আপনারা দাঁড়ান এস ওয়াজেদ আলীর পংক্তিতে, আপনারা দাঁড়ান সৈয়দ মুস্তাফা সিরাজ, সৈয়দ মুস্তাফা আলীর পংক্তিতে। আমাদের বিরোধী হলেও আপনারা দাঁড়ান আজকে ফুলবউয়ের লেখক আবুল বাসারের পংক্তিতে। একবার চিন্তা করে দেখুন, আবুল বাসারের ছেলে মেয়ে কোন স্কুলে পড়েছে। চিন্তা করে দেখুন, ববি হাকিমের ছেলে মেয়ে কোন স্কুল, কোন কলেজে পড়েছে। আমাদের মুসলমান ভাইরা যত নেতা আছেন, মন্ত্রী আছেন, যারা বিভিন্ন সময় ধর্মনিরপেক্ষতার কথা বলেন, তাদের ছেলে মেয়েরা পড়ে ইংলিশ মিডিয়ামে। কটা করে বাচ্চা ওখানে, একদম ফ্যামিলি প্ল্যানিং জবরদস্ত, হাম দো হামারা দো, আর বাদ বাকি হচ্ছে পয়দা করে ফয়দা লোটো, তোমরা চালিয়ে যাও। এই রাজনীতি আর বাংলার মানুষ সহ্য করবে না। যারা মুক্ত মনস্ক মানুষ আছেন, যারা উদারচেতা মানুষ আছেন, যারা বাংলাদেশের এই র্যাডিক্যালাইজেশনের বিরুদ্ধাচারণ করছেন, সেই মুসলমানরা আক্রান্ত। একজন সাংবাদিক শ্যামল দত্ত, বাংলাদেশের প্রথিতযশা সাংবাদিক, এখনো পর্যন্ত তিনি জেলে আছেন, মুক্ত হতে পারেননি। যারা এখানে গান কবিতার কথা বলছেন, বাংলা বাঙালির কথা বলছেন, আমাদের প্রাণের কবি, আমাদের রোম্যান্সের কবি জীবনানন্দ দাশ, সেই জীবনানন্দ দাশের কবিতা বলতে বলতে একজন জেলে চলে গেলেন। আবার আসিব ফিরে এই ধানসিঁড়িটির তীরে, বলছিলেন ইসকনের এক সন্ন্যাসী, তিনি এখন জেলে। যে তাকে খাবার দিতে যেত, ওষুধ দিতে যেত, সেও এখন জেলে। আপনারা দেখেছেন সিটি অফ আলেকজান্ড্রিয়ার সবচেয়ে বড় লাইব্রেরি যে মৌলবাদীরা ধ্বংস করেছিল, যারা নালন্দা, তক্ষশিলা, বিক্রমশিলাকে ধ্বংস করেছে, বই জ্বালিয়ে রান্নার ইন্ধন হিসেবে ব্যবহার করেছে, আজকে তারাই কিন্তু আবার একইভাবে ইন্দিরা গান্ধীর লাইব্রেরির 70,000 বই বাংলাদেশে জ্বালিয়ে দিয়েছে। সেই মানসিকতার মানুষরাই কিন্তু আবার মুর্শিদাবাদে বাড়িতে ঢুকে হিন্দু ছেলে মেয়েদের উপরে আক্রমণ করে তাদের বইতে আগুন ধরাচ্ছে। আজকে এর বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে বাঙালিকে, না হলে পশ্চিমবঙ্গ পশ্চিম পাকিস্তান হয়ে যাবে। আমরা বারবার বলতাম যে ফিরহাদ হাকিম, তিনি গঙ্গা পুজোর ব্যবস্থা করেছিলেন। আমাদের ফিরহাদ হাকিম মানে যিনি দাওয়াতে ইসলামের কথা বলেন, মিনি পাকিস্তানের কথা বলেন, সেই ফিরহাদ হাকিম। উনি বিরাট দুর্গা পুজো করেন, উনি নামাজি হিন্দু, মানে নামাজও পড়ছেন, দুর্গা পুজোও করছেন, ভালো কথা। আমরা তো ওনাকে এরকম রূপে দেখতে চাইনি, আমরা তো অন্য ফিরহাদ হাকিমকে চিনতাম, কিন্তু এখন তৃণমূল কংগ্রেসের মধ্যে প্রতিযোগিতা লেগে গেছে, কে আজকে তৃণমূল কংগ্রেসের মুসলমানের নেতা হবে। হুমায়ুন কবির সে বলছে আমি 30%কে কেটে ভাসিয়ে দেবো। একজন বলছেন যে হাম দো হামারা দো নেই, হাম দো হামারা চার হোনা চাইয়ে। আবার একজন মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে বলছেন BJP is practicing Hindu dharma is Ganga ধর্ম। এটা মুখ্যমন্ত্রীর বক্তব্য। আর তার সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রী এখন জগন্নাথকে নিয়ে এসেছেন। আবার আমাদের সাংবাদিকরা প্রশ্ন করছেন যে আপনারা কেন মা কালীকে নিয়ে এলেন, আপনাদের কি জয় শ্রীরাম কাজ করছে না? আরে রাম, আরে রামের সঙ্গে আবার কোথা থেকে মা কালীর সংঘর্ষ হলো? আরে বলছে পশ্চিমবঙ্গে তো রাম ছিল না। তাহলে পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় পুজো তো দুর্গা পুজো, অকাল বোধন, সে পুজো তো শুরু করেছিল রাম। আমরা তো চিরকাল শুনেছি বাংলার মাটিতে দাঁড়িয়ে, এতদিন পর্যন্ত বাঙালি তো গজল শুনতো, ভজন শুনতো, অনুপ জালোটার मेरा मन में राम, मेरा तन में राम, रोम रोम पर राम रे, राम सुमिर ले ध्यान लगा दे, छोड़ जगत की काम रे। আরে রাম ছিল, রাম আছে, রাম থাকবে। এই যে শ্রীরাম আপনি উচ্চারণ করলেন, শ্রীরামের মানে কি? শ্রী শব্দের অর্থ সমৃদ্ধি, আর রাম স্ট্যান্ডস ফর ভ্যালুজ, মূল্যবোধের প্রতীক। সমৃদ্ধি এবং মূল্যবোধের জয় হোক, এটাই হলো জয় শ্রীরামের অর্থ।
কিন্তু দুর্ভাগ্যের বিষয়, পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর ছোঁয়ায় আজকে জয় শ্রীরাম হয়ে গেল প্রতিবাদের স্লোগান। মুখ্যমন্ত্রী যেদিন হয় জয় শ্রীরাম শোনা মাত্রই যেদিন বলে দিলেন গালিগালাজ করছে আমাকে, সেদিন থেকে আর জয় শ্রীরাম জয় শ্রীরাম থাকলো না, জয় শ্রীরাম প্রতিবাদের ভাষা হয়ে গেল। আজকে এ রাজ্য থেকে পুঁজি ভিন্ন রাজ্যে সরে যাচ্ছে। উত্তরবঙ্গের জন্য যে বাজেটারি অ্যালোকেশন, সেই বাজেটারি অ্যালোকেশন সর্বাধিক খরচা হয়েছে একবারে 41%। বাদ বাকি 21 থেকে 24 শতাংশের মধ্যে ঘোরাফেরা করেন। এখানে সাংবাদিকরা আছেন, একটু হিসাব করে দেখে নেবেন কত শতাংশ টাকা, আমি ভুল বলছি কিনা। আমি নিজে অল্প দিনের জন্য বিধায়ক ছিলাম। আপনাদের এখানকার মহানাগরিক, যিনি জন্মলগ্ন থেকে তৃণমূল কংগ্রেসে আছেন, তার সামনে উত্তরবঙ্গের বাজেট ঘোষণা করা হলো। আমি একা উঠে দাঁড়িয়ে চিৎকার করলাম যে এই টাকায় উত্তরবঙ্গের কি হবে। কিছু বামপন্থী বিধায়কও উঠে দাঁড়ালেন। যখন চারিদিক থেকে কিছু বিধায়ক হচ্ছে, তখন সিপিএম এর শক্তি ছিল ভিতরে, কংগ্রেস এবং সিপিএম সবাই কিন্তু বলেছিল যে এই টাকায় উত্তরবঙ্গের কি হবে। অনেক চার টানাপোড়েনের পর গৌতম বাবু হঠাৎ উঠে দাঁড়িয়ে বলল, "একটু ঘোরালে ভালো হয়।" মানে গলা দিয়ে আওয়াজ পর্যন্ত বেরোচ্ছে না। এই আমি নিজে শুনেছি। এই যে এখন একজন দেখেছে আমাদের গুহ সাহেব, গুহ সাহেব তো চারিদিকে হুমকি দিচ্ছেন, বলছেন বিজেপির বুথে বসলেই মারবে, বলছে খুব মার মারবে, কি যে কাকে মারবে তো সময় বলবে। ওনাকে তো আমরা প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করি না। মারের বদলে মার, চোখের বদলে চোখ, নাকের বদলে নাকের রাজনীতি বিজেপির রাজনীতি নয়। কিন্তু একটা কথা মনে রাখবেন, ভয়বিন হয় না প্রীত, এটাও কিন্তু রামচরিত মানসে বলে দেওয়া আছে। আপনারা মনে রাখবেন, গান্ধীজি সারা জীবন অহিংসার কথা বলেছেন, হাতে গীতা নিয়ে ঘুরেছেন, ওই গীতায় লেখা আছে, যুদ্ধ করো, যুদ্ধ করো, যুদ্ধ করো, যুদ্ধ চলবে। কিন্তু যে আমাদের উদয়ন গুহা তো বিবৃতি দিচ্ছেন, উনি তো ছিলেন অন্য দলের নেতা, উনি চেয়ারম্যান পর্যন্ত হয়েছিলেন। সারা সমস্ত বামপন্থীরা তাকে অভিনন্দন জানিয়েছিলেন, বাংলার মানুষ তৃণমূলের আগ্রাসনের বিরুদ্ধে তার এই জয়কে নিঃসন্দেহে একটি বড় সাফল্য বলে চিহ্নিত করেছিলেন। মক পার্লামেন্ট হয়েছিল বিধানসভার বাইরে, আমার মনে আছে। সেই মক পার্লামেন্টে স্পিকার কে ছিলেন? স্পিকারের ভূমিকায় অভিনয় করেছিলেন উদয়ন গুহ। যিনি স্পিকারের ভূমিকায় অভিনয় করতেন, উনি আজকে জল্লাদের ভূমিকায় নেমে পড়েছেন। এটা মানুষ প্রত্যাশা করবে না। কিন্তু এই সব গুহরা কেউ থাকবে না। 2026-এর নির্বাচনের আগে এই গুহরা একটি নির্দিষ্ট গুহায় ঢুকে পড়তে পারে।